Hello friends, welcome back to my mini vlog. তোমরা কারা কারা ঘুরতে ভালোবাসো গো? জানি জানি তোমরা সবাই কম বেশি প্রায় ঘুরতেই ভালোবাসো, আমিও ঘুরতে খুব ভালোবাসি। তার জন্যই আজকের একটা নতুন জায়গার হদিস তোমাদেরকে দিচ্ছি। সেটা হলো কলকাতার অন্যতম ভালো ঘোরার জায়গাগুলির মধ্যে একটি হলো মোহরকুঞ্জ পার্ক। এই পার্কটি সাধারণত বিকেল চারটে থেকে সন্ধ্যে সাড়ে সাতটা পর্যন্ত খোলা থাকে। আর যদি তোমরা এই পার্কে আসতে চাও তাহলে রবীন্দ্র সদন মেট্রো মেট্রো স্টেশনে তোমরা নামতে পারো, কিংবা এক্সাইডের মোড়ে নামলে সোজা চলে এসে ডান দিকে মেন রোডটা ক্রস করতে হবে। রাস্তার অপোজিট সাইড থেকেই মোহরকুঞ্জের ব্যানার তোমরা দেখতে পারবে। তো পার্কটা খুব সুন্দরভাবে সাজানো গোছানো রয়েছে, আর শীতকালে তো অসাম সুন্দর হয়ে যায়, তখন তো ফুলেই ফুল। এই পার্কের অপোজিটে, মানে এই পার্ক থেকে যদি ঘুরে তোমরা ওই সাইডে যাও, মানে পার্কের গা থেকে, তাহলে তোমরা পেয়ে যাবে ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। ভিডিওতে সেই ব্লগটাই তোমাদের সামনে নিয়ে আসবো। দেখো টাটা স্টিলও দেখা যাচ্ছে এই পার্কের এখান থেকে। আমি একটু পোস্ট টোস্ট দিচ্ছিলাম, জানি না কেমন কেমন লাগছিল। বন্ধুরা, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে তা কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, তোমাদের একটা লাইক আমাকে অনেক বেশি মোটিভেশন দেবে এইরকম ভিডিও তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর এই পার্কটা হলো এক নম্বর পার্ক। এই পার্কের ভেতর থেকে সোজা চলে গেলে দ্বিতীয় নম্বর পার্ক পড়বে, সেটা আরও বেশি সুন্দর। তোমরা চাইলে অবশ্যই এটাতে ঘুরে আসতে পারো। এটা কাপলসদের জন্য খুবই ভালো জায়গা। এছাড়াও তোমরা পিকনিকও করতে পারো। আর এই পার্কের মধ্যেই ফ্রি অফ কস্ট টয়লেটও রয়েছে, সেটাও খুব সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব কিছুই বেশ ভালোভাবে মেনটেন করা রয়েছে। আর এই পার্কের গা ধরে সোজা চলে গেলে বাম দিকটা একটু টার্ন করলে পেছনেই ভিক্টোরিয়া মেমোরিয়াল হল পড়বে। আর ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করো। Thanks for.